অনেক হয়েছে কিন্তু আমি আর সহ্য করব না বেকার দত্ত বাবু একটু মাথা ঠান্ডা করুন ওরে হাফ মাথায় নষ্ট আমার এই বুকে খুব কষ্ট রে কালো কুকুর আমার সাথে বেইমানি করেছে ওরা আমার বউকে এখনো পর্যন্ত ছাড়েনি বড় ভাই তোমাকে তো বললাম তখনই গুলি করে শালার খুলিটা উড়ি দি কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে না কি করব বল কারণ তখন আমার হাত পাপড়ও বাঁধা ছিল রে তখন ওরা আমার বউ ছেলে দুটোকে কিডন্যাপ করে নিয়েছিল আর আমি যদি কোনো বাড়াবাড়ি করতাম সেটা দেখে ওরা যদি আমার বউ ছেলের কোনো ক্ষতি করে দিত শুধু সেই ভয়ে হ্যাঁ শুধু সেই ভয়ে আমি কিছুই করতে পারলাম না রে এমএলএ বিকাশ দত্ত তার বউ ছেলের জীবন ভিক্ষার জন্য ওদের পায়ের তলায় লুটিয়ে পড়েছিল রে বড় ভাই তাহলে এখন কি হবে এখন আর কিছু হবে না এবার শুধু লাশ পড়বে দুদির ভাইরা আমার সাথে না পেরি আমার ফুলের মতো নিষ্পা মেয়েটাকে রেপ করে মার্ডার করলো আমার প্রথম জীবন সঙ্গী পাকান বেগমকে তুলে নিয়ে গেল এমনকি আমার ছ মাসের দুধের শিশুটাকে পর্যন্ত ওই ওইখানকে ছেলেরা ছাইল না তাই এবার আমি সিদ্ধান্ত নিয়েছি মেন গুরাটাকে তলা সমেত উপরে দিব খাইলে না থাকবে বাজ আর না বাজবে বাসুরি। বড় ভাই মেন গুরাটা খেয়ে বলো তো এটাও বুঝতে পারছিস না মেন গুরাটা খেয়ে মেন গুরাটা হচ্ছে বিশ্ব নাংলা চেনিমাগি রড ভাতারি মাগি সাত ধেমুনের এক ধেমুন মিস নারকেল বেগম বড় ভাই নারকেল বেগম মানে তো ফুটো শাশুড়ি মা হ্যাঁ ঠিক ধরেছিস ওই মাং মারানি মাগিটাই ওদেরকে অতটা হিম্মত দিচ্ছে ঢেমুন মাগিটা ভাবছে যে আমি ওকে মাছ দুই রড ভরেছি বলে ওর যা মন যাবে তাই করবে আর আমি কিছুই বলবো না কিন্তু আর না অনেক হয়েছে এবারে ওই গুদমারানি মাগির মাং আচার দেবো নাইলে আমার নাম ওই এমএলএ বিকাশ দত্তলয় ঠিক বলেছ বড় ভাই ওই কেলা চুদি মাগিটাই পিছন থেকে ওদেরকে উস্কে দিচ্ছে নাইলে ওরকম নেংটি দূরদের এত বড় হিমত হয় কি করে যে আপনার মতো একটা দাবাং এম সঙ্গে পাঙালিবে ওরে বাঘের পুটকি মাথায় নষ্ট আমার এই বুকে খুব কষ্ট রে যদি এই বুকের ভেতরটা খুলে দেখাতে পারতাম তাহলে তোরা দেখতে পেতি বুকের ভেতরটা কত ক্ষত বিক্ষত হয়ে গেছে শালা ওই গুদমারানির ভাইরা আমাকে এক মুহূর্ত শান্তিতে থাকতে দেয়নি আমাকে প্রতিটা মুহূর্ত কষ্ট দিয়েছে বিকাশ দত্ত বাবু আপনি শুধু একবার হুকুম দেন তারপর দেখেন ওই নারকেল বেগমের পাখানে তিনটি আড্ডেক্স বুম মেরে পাখানে সুরঙ্গ পুরো ফাটিয়ে দেবো না যা করার আমি করব ওর পাখানে আড্ডেক্স বুম মেরে কোনো কাজ হবে না আমি ওর ওই চ্যাপটা পাখানে দশ কুড়িতে একে ফর্টি সেভেন মেশিন ধাই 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 করে চালাবো তারপরে আমার মনে শান্তি হবে বাঘের পুটকি কি বলো বড় ভাই তুই আর সাদা কুকুর ফুটতে যা, দুই নারকেল বেগমকে মাইতে মাইতে এখানে লে আই ঠিক আছে বড় ভাই এখনই গেছি যদি বেশি বাড়াবাড়ি করে তাইলে মাগিটা নারকেলের মতো দুধ গুলোতে চটাম চটাম করে থাপড়াবি ঠিক আছে বড় ভাই তুমি কোনো চিন্তা করো না ওই কেলা চুদি মাগির দুধে চড়াতে চড়াতে এখনই তোমার কাছে নিয়ে আছি ওই রে সাদা কুকুর চল হ্যাঁ হ্যাঁ চলো নারকেল বেগম তো এখনো জানিস না একটা কথা সাচ্চা আমি কিন্তু পাক্কা হারামের বাচ্চা ফটো কেমন দিলাম বল তোর ছেলেকে এমএলএ ছেলে সাথে পাঠিয়ে দিয়েছি বুদ্ধিটা ভালোই বার করেছিস কিন্তু আমার তো ভয় লাগে রে যদি আমার ছেলে ধরা পড়ে যায় ফটো তো কোনো চিন্তা করিস না কারণ তুই ছেলে ধরা পেলিও বিকাশ দতা তোর ছেলের কিছুই ছিটে পারবে না কারণ ওর আসল বউ ছেলেটা এখন আমাদের হাতে আছে বে গুদমলানির বাইরা আ ভালোই ভালোই আমাকে ছেড়ে দে নালে তুই মাতো দাদের কপালে বহুত খারাপ আতে আধা গুদমলানির আমার সামনে বেশি চুদুরপুদুর করিস না নালে এখনি ব্যাটা পটাম করে বালাটা ভয় দেব তোর মায়ের ব্যাটা বালা হল গলে মাতো দা मामি গুদেমুনে ব্যাটা আরি শালা ханতে ছেলেটা বহুত হারামি তো তোমাদের ভালোর জন্য বলছি এখনো সময় আছে তারপরে আমাদেরকে ছেড়ে দাও নাহলে কিন্তু বিশাল ভয়ঙ্কর কাণ্ড হয়ে যাবে আদা ভেমুন আমাকে বেশি রাগাই না নালে এখনই তোর পাখানে ছড়াত করে মুটি দেব এই কালা চুদি মাগি তোর ভাতার আমাদের বালটাকে ছিতে পারবে না লো মাং মারানি মাগি দে না দে ভেমুনের ব্যাটা বানাই করে চটাম করে একটা থাপড়া দে খান কি মাগি রে সে তো কোন দিকে ঘর মানাইছে দাঁড়ালো ভেমুন দাঁড়া তুই এখন যা খুশি করিলে শেষে যে তোর কি অবস্থা করব সেটা তো সব নিয়ে ভাবতে পারবি না দেখবি রে ভেমুন তুই তিন কোণা পাকান কেটি আমি চার কাবাব বানি খাবই খাবো কি করে কি করে দিন হয়ে গেল আমার ছেলে এখন কোথায় আছে কেমন আছে রে ও ছেলে ছেলে রে মা তোর কত না মা এবারে তো চুম্মা চুপ তোর বাবা গেল তো তেচুগড় খোঁজ ও মা আমার ভাতার গেল ছেলে গেল তাও আমি কিছু কইতে পারলাম না রে মা ও মা আমি জীবনের দুঃখ ছাড়া সুখ শান্তি পেলাম না রে মা মা সুখ পাবিরে মা সুখ শান্তি পাবি একটু ধৈর্য ধর কারণ শয়তানদের বিনাশ হবেই মা আমি একবার দাবো এমএলএ বিখ্যাত হতে বালিতে আর ওরে মাং মুকু মাঙ্গা চোরা ফাদা মুকু ধুলে এখনো বাল বেরিনি আর বলে কি এমএলএ বিখ্যাত বাড়িতে যাবে বালা একবার দাইলে লুকি লুকি দেখি আছে ওখানে কি হতে আদা বোকা চোদা আমাকে বেশি রাগাই না নাইলে এখনি গলায় পা দি দাঁড়াবো বাড়িতে এত বড় একটা বিপদ চলছে

জামাইকে ঢেউমন মেন্ডি মি মাগি, দত্তের সঙ্গে পাঙ্গা আজ তোর মাং এ মেরি মাং ফাড়ি দিব হ্যালো এই কেলা সুদি মাগি তোর ভাতারকে বলবি যদি শাশুড়িকে জ্যান্ত দেখতে চাস তাইলে এম এলের বউকে যেন সুস্থভাবে বাড়ি পাঠিয়ে দেয় নাইলে বুঝতে পারছিস এই মাগির পাকান কেটে মদ্রে চাটবানি খেলবো চলে চল রে সাদা কুকুর